আসসালামু আলাইকুম, শুভেচ্ছা। চলুন জেনে নেওয়া যাক আজকের নিউজ। গাড়ি চাপা দিয়ে পালানোর পরদিনই চালক জানতে পারলেন নিহতরা নিজের স্ত্রী সন্তান। মহাসড়কে চলমান যানবাহন মানুষজনকে আঘাত করে পিষে মেরে চলে যায়। এই ভয়াবহ হৃদয় বিদারক ঘটনা ঘটেছে চীনে। নেশার ঘোরে নিজ স্ত্রী সন্তানকে রাস্তায় উড়িয়ে দিয়ে এসেছেন তিনি গাড়ির আঘাতে। ঘটনার পর সাহায্যের জন্য তিনি থামেননি পর্যন্ত। কোনো চালক রাস্তায় তার গাড়ি দিয়ে কাউকে আঘাত করে মারাত্মক আহত বা নিহত করে পালিয়ে যান। পরদিন আমরা পত্রিকায় শিরোনাম দেখি অজ্ঞাত পরিচয় লাশ উদ্ধার বা গাড়ি চাপায় গুরুতর আহত ইত্যাদি ইত্যাদি। সাম্প্রতিক চীনে দ্রুতগামী গাড়ির চাপায় একটি নিহতের ঘটনায় চুরমার করে দিয়েছে পালাতক চালকের অপরাধ করে পালানোর স্বস্তি আর তৃপ্তি। অপরাধ করে পালানোর এই অপরাধ থেকে সে তার জীবনকালে আর পালাতে পারবে না। প্রতি মুহূর্তে তাকে কুড়ে কুড়ে খাবে এই অপরাধ বোধ। কারণ গাড়ি চাপা দিয়ে সে নিজের সন্তান আর স্ত্রীকে হত্যা করে পালিয়েছিল, যা পরদিন সে জানতে পারে। ঘটনার নায়ক বা খলনায়ক ঝাং পুলিশকে জানান, এক আত্মীয়র দেওয়া পার্টিতে সপরিবারে যোগ দিয়েছিলেন তারা। পার্টি শেষে তিনি নিজের ভ্যান নিয়ে আর স্ত্রী ও সন্তান ইলেকট্রিক বাইকে বাড়ির পথে রওনা দেন। পার্টিতে প্রচুর মদ গিলেছিলেন ঝাং, এ কারণে নেশাও চড়েছিল খুব। চীনের শেনডং অঞ্চলের ট্রাইবা শহরে গত 22শে মার্চ ঘটে এই হৃদয় বিদারক ঘটনা। গাড়ির প্রচণ্ড আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় স্কুটার। আঘাত করেই ঝাং তার গাড়ি নিয়ে পালান। মা ছেলেকে গুরুতর অবস্থায় উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় ছেলেটি মারা যায় আর মা রয়েছে আইসিইউতে। অপরদিকে দুর্ঘটনার সূত্রে পুলিশ ঝাংকে গ্রেফতার করে। পরদিন হতাহতদের বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তাদের দেখানো হয়। ঝাংয়ের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। হায় হায়, নেশার ঘোরে নিজ স্ত্রী সন্তানকে রাস্তায় উড়িয়ে দিয়ে এসেছেন তিনি গাড়ির আঘাতে। ঘটনার পর সাহায্যের জন্য তিনি থামেননি পর্যন্ত। ওদিকে তার স্ত্রী পুত্র মারাত্মক জখম নিয়ে রাস্তায় পড়ে তড়পাচ্ছিল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।